নমস্কার বন্ধুরা, এই পেজ বা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বিকাশ। আজকের ভিডিওর আলোচ্য বিষয় অ্যাডেনিয়াম পটিং, এর সয়েল মিডিয়া এবং এর বেসিক পরিচর্যা কেমন হবে। তো চলুন, অ্যাডেনিয়াম রিপোর্টিং করার জন্য টব থেকে বা গ্রো ব্যাগ থেকে আমি এই গাছটিকে আগেই বার করে নিয়েছি দুদিন আগে। প্রথমে মাটি থেকে বার করে গাছটাকে ভালো করে মাটিগুলো ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ফ্রেশ করে ধুইয়ে নিয়ে তারপর ফাঙ্গিসাইড দিয়ে খানিকটা রোদে রেখে একটু ড্রাই করে তারপর ছায়া জায়গায় রেখে দিয়েছিলাম। আপনারা দুদিন পাঁচ দিন রাখতে পারেন, তাতে অসুবিধা নেই। আর ম্যাচিওর গাছ হলে আরও বেশি। যেহেতু এর শাখা প্রশাখাগুলো এখনও বেশি বড় হয়নি বা কচি কচি আছে, তাই আর আমি প্রুনিং করিনি। আপনাদের গাছের ডালপালা যদি বড় হয়ে যায় তাহলে আপনারা প্রুনিং করে দিতে পারেন। সয়েল মিডিয়া আমি আগে থেকে রেডি করে নিয়েছি। এখানে রয়েছে ফিফটি পার্সেন্ট দোআঁশ মাটি, টোয়েন্টি পার্সেন্ট গোবর সার আর থার্টি পার্সেন্ট লাল বালি। আর রয়েছে এক একটি টবের জন্য এক চামচ শিং গুঁড়ো, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ নিমখোল, এক চামচ লেদার লেদার ডাস্ট এবং এক চামচ সিউইড। এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আসা যাক অ্যাডেনিয়ামের টব নির্বাচন প্রসঙ্গে। টব নির্বাচনের গরমিলের কারণে কিন্তু অনেকের কাছেই অ্যাডেনিয়াম গাছ মারা যায়। ছোট অ্যাডেনিয়াম গাছের জন্য ছোট টব, তারপর বড় অ্যাডেনিয়াম গাছের জন্য যে হিউজ বড় টব লাগবে তা কিন্তু নয়। অ্যাডেনিয়াম গাছের জন্য বেশি গভীরতাযুক্ত টবের প্রয়োজন নেই। তার উপর গাছ যদি ছোট হয়, দু এক বছরের হয়, তাহলেও কিন্তু বেশি বড় টবের একদমই প্রয়োজন নেই। আমি এখানে এই টবটি নিয়েছি মোটামুটি চার ইঞ্চি সাইজের, আপনারা চাইলে আরও ছোট নিতে পারেন। তো যে কারণে টব নির্বাচনের ভুল ভ্রান্তির কারণে গাছ মারা যায়, সেই প্রসঙ্গে বলতে গেলে যত বেশি অ্যাডেনিয়াম যেহেতু মরুভূমির গাছ, জল কম পছন্দ করে, তাই যত বেশি মাটি ধরবে টবে সেই মাটিটা শুকোতে তত বেশি সময় লাগবে। গাছ যদি সেই সেই মাটিটা মাটিতে যে জল থাকবে সেটা যদি গাছ টানতে না পারে, একদিন দুদিন গাছের গোড়া ভিজে থাকে, তারপর গাছের গোড়ায় ফাঙ্গাস ইনফেকশন শুরু হয় এবং গাছ মারা যায়। ঠিক এই কারণেই অ্যাডেনিয়াম মারা যায়। তো এবার পটিং করা যাক অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছ বসানোর সময় সবসময় আপনারা গাছটিকে তুলে বসাবেন। দেখবেন যে প্রতি বছর গাছ নিচের দিকে নেমে যায়, গাছের কডেক্স নিচের দিকে নেমে যায়। এই যে এই পর্যন্ত আমার মাটি নিচে ছিল, এখন কিন্তু গাছটিকে তুলে বসানো হবে। তো গাছটিকে আমি তুলে বসাচ্ছি প্রায় শেকড়ের উপর ভর করে। অ্যাডেনিয়াম গাছ থেকে কিন্তু খুব সুন্দর বনসাইও করা যায়। তো গাছটি যাতে হেলে না যায় তার জন্য আমি কিছু স্টোন দিয়ে দিচ্ছি চারি সাইডে। যখন গাছটি স্টেবল হয়ে যাবে তখন স্টোনগুলি সরিয়ে নেওয়া হবে।
তারপর পটিং করার পর ভরপুর জল দিয়ে ফুল সানলাইটে রেখে দিতে হবে। যেহেতু এখন মাটির মধ্যে পর্যাপ্ত খাবার আছে, তাই মাসখানেক কোনো খাবার দেওয়ার দরকার নেই। গাছকে সবসময় ফুল সানলাইটে রাখবেন এবং জলটা অবশ্যই বুঝে শুনে দেবেন, তবে মাটি ড্রাই হলে তখন জল সেচ করবেন। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।